আসসালামু আলাইকুম, physics এর জগতে সবাইকে স্বাগতম। আজকে আমরা physics এর দুইটা fundamental বিষয় শিখব। বিষয় দুইটা কি? প্রথমটা হচ্ছে প্রসঙ্গকাঠামো, পরেরটা রাশি। ঠিক আছে, তো চলো শুরু করি। প্রসঙ্গকাঠামো কাকে বলে? দেখো, আমি যদি তোমাদেরকে প্রশ্ন করি যে ঢাকার দূরত্ব কত, তাহলে তোমার উত্তরটা কি হবে? ধরো তোমাদের মধ্যে কেউ একজন রংপুরে বসে ক্লাসটা দেখতেছে, সে আমাকে কি বলবে? সে আমাকে বলবে ঢাকার দূরত্ব হচ্ছে অ্যারাউন্ড 300 কিলোমিটার। কেউ একজন ধরো তোমাদের মধ্যে বগুড়ায় বসে ক্লাসটা করতেছে, সে কি উত্তর দিবে? সে বলবে ঢাকার দূরত্ব হচ্ছে অ্যারাউন্ড 200 কিলোমিটার। কেউ একজন আবার ঢাকায় বসেই ক্লাসটা করতেছে, ঠিক আছে, টু বি স্পেসিফিক ঢাকার ধানমন্ডিতে বসে ক্লাস করতেছে, সে কি বলবে? ঢাকার দূরত্ব কত? 10 কিলোমিটার। ঠিক আছে, আচ্ছা, এখন এই যে তোমরা আমাকে তিনজন তিনটা উত্তর দিলা, আমার প্রশ্নটা কি ছিল? ঢাকার দূরত্ব কত? কোশ্চেন তো একটাই, তাহলে উত্তর কিভাবে তিনটা হইতে পারে? একটা প্রশ্নের কি তিনটা উত্তর হয়? তিন ধরনের ডিফারেন্ট উত্তর কি কখনো সত্য হওয়া সম্ভব? কখনোই সম্ভব না। তাহলে কার উত্তরটা সঠিক বা কারটা ভুল? অ্যাকচুয়ালি তোমরা যে তিনজনের উত্তরই সঠিক, বাট ভুল হচ্ছে আমার প্রশ্নটা। আমি কি প্রশ্ন করছি? আমি প্রশ্ন করছি ঢাকার দূরত্ব কত। আমি কিন্তু স্পেসিফাই করি নাই কোথায় থেকে ঢাকার দূরত্বটা মাপবা। আমি যদি তোমাকে বলে দিতাম রংপুর থেকে ঢাকার দূরত্ব কত, তাহলে তোমাদের তিনজনেরই উত্তর হতো 300 কিলোমিটার। আমি যদি বলে দিতাম যে বগুড়া থেকে ঢাকার দূরত্ব কত, তাহলে তোমাদের তিনজনেরই উত্তর হইতো 200 কিলোমিটার। আমি যদি বলে দিতাম ধানমন্ডি থেকে ঢাকার জিপিওর দূরত্ব কত, তোমাদের তিনজনেরই উত্তর হইতো 10 কিলোমিটার। অর্থাৎ আমি এই যে কোথায় থেকে দূরত্বটা মাপবা এইটা তোমাদেরকে ডিফাইন করে দেই নাই, that's why তোমরা কিন্তু একটা প্রপার আনসার দিতে পারো নাই, অর্থাৎ ডিস্টেন্স নিয়ে একটা প্রপার ধারণা দিতে পারো নাই। তার মানে যে কোনো একটা জায়গার ডিস্টেন্স মাপতে হইলে আমাদের কি করতে হয়? কোথায় থেকে সেই দূরত্বটা মাপতেছি এটা জানতে হয়। কি জানতে হয়? কোথায় থেকে দূরত্ব পরিমাপ করতেছি সেই বিষয়টা জানতে হয়। তো এই যে কোথায় থেকে দূরত্ব পরিমাপ করার বিষয়টা, এই যে যে জায়গা থেকে কোনো একটা স্পেসিফিক লোকেশনের ডিস্টেন্সটা তুমি পরিমাপ করবা, সেই জায়গাটাকেই আমরা বলবো প্রসঙ্গকাঠামো। ঠিক আছে, অর্থাৎ আমি যদি তোমাকে বলতাম যে রংপুর থেকে ঢাকার দূরত্ব, তাহলে এই রংপুরটা হইতো আমার প্রসঙ্গকাঠামো এবং ঢাকার দূরত্বটা আমরা সেই জায়গা থেকে মাপতেছি। আমি যদি বলতাম বগুড়া থেকে ঢাকার দূরত্ব, তাহলে এই বগুড়াটা হইতো আমার প্রসঙ্গকাঠামো। বুঝতে পারছো? তাহলে প্রসঙ্গ কাঠামোটা কি? প্রসঙ্গ কাঠামোটা হচ্ছে একটা নির্দিষ্ট বিন্দু অথবা একটা নির্দিষ্ট বস্তু। প্রসঙ্গকাঠামো কি? একটি নির্দিষ্ট বিন্দু বা বস্তু যে জায়গা থেকে অন্য কোনো একটা কিছুর দূরত্ব পরিমাপ করা হয়। ধরো তুমি রাস্তা দিয়ে হাঁটতেছো, এই রাস্তায় কি আছে? একটা গাছ আছে, ঠিক আছে, এই রাস্তায় একটা গাছ আছে, তুমি এই জায়গার মধ্যে দাঁড়ায় আছো, ঠিক আছে। তো আমি যদি বলি এই গাছ থেকে তোমার দূরত্ব হচ্ছে 5 মিটার। তাহলে এই জায়গায় গাছ থেকে তোমার দূরত্ব পরিমাপ করছি আমি, তাহলে এই গাছটা হচ্ছে প্রসঙ্গ কাঠামো এবং তোমার দূরত্ব মাপা হচ্ছে। আবার আমি যদি বলি তোমার থেকে গাছটা 5 মিটার দূরে, অর্থাৎ তোমার থেকে যদি আমি দূরত্বটা মাপি, সেই ক্ষেত্রে তুমি হয়ে যাবা প্রসঙ্গ কাঠামো এবং গাছের দূরত্ব পরিমাপ করা হচ্ছে। মানে প্রসঙ্গ কাঠামো যে কোনো কিছু হইতে পারে, জাস্ট বিষয় হচ্ছে যে জায়গাটা থেকে আমরা দূরত্বটা পরিমাপ করব, যে বিন্দু থেকে, যে বস্তু থেকে, যে ব্যক্তির থেকে দূরত্ব পরিমাপ করব, সেই জিনিসটাই প্রসঙ্গ কাঠামো। এখন এই প্রসঙ্গ কাঠামো আসলে দুই ধরনের হইতে পারে। কত ধরনের হইতে পারে? দুই ধরনের। কি কি? একটা হচ্ছে আমাদের স্থিতিশীল প্রসঙ্গ কাঠামো, আর একটা হচ্ছে গতিশীল প্রসঙ্গ কাঠামো। প্রসঙ্গ কাঠামো হইতে পারে দুই ধরনের, একটা কি স্থিতিশীল প্রসঙ্গ কাঠামো আর একটা গতিশীল প্রসঙ্গ কাঠামো। তাহলে এখন স্থিতিশীল প্রসঙ্গ কাঠামো কি আর গতিশীল প্রসঙ্গ কাঠামো কি, এটা আমাদের জানতে হবে। স্থিতিশীল প্রসঙ্গ কাঠামোটা কি? স্থিতিশীল প্রসঙ্গ কাঠামো হচ্ছে সেই প্রসঙ্গ কাঠামো যেই কাঠামোর ভিতরে কোনো ধরনের ত্বরণ থাকে না। কি থাকে না? ত্বরণ থাকে না, এবং যেই প্রসঙ্গ কাঠামোতে নিউটনের সূত্রগুলো সংরক্ষিত থাকে। আর গতিশীল প্রসঙ্গ কাঠামো হচ্ছে সেই প্রসঙ্গ কাঠামো যার মধ্যে ত্বরণ থাকে এবং নিউটনের সূত্র সংরক্ষিত থাকে না। অর্থাৎ দেখো, তোমাদের হচ্ছে বইয়ের মধ্যে তোমরা দেখবা যে এই মহাবিশ্বের কোনো গতি বা স্থিতি পরম নয়, এরকম একটা টপিক আছে, ঠিক আছে? ওইটা আমরা নেক্সট লেকচারে কভার করব, কোনো একটা লেকচার নেক্সটে কভার করব। তো আমরা নর্মালি তোমাকে জাস্ট সিম্পলি আমি বলি, মহাবিশ্বের কোনো স্থিতি বা গতি আসলে পরম না। ধরো আমরা কি মনে করি যে আমাদের আশেপাশে ধরো পরিবেশে একটা গাছ আছে, এই গাছটাকে আমরা কি ধরি? এই গাছটা আসলে স্থির, তাই না? অ্যাকচুয়ালি কি গাছটা স্থির? না। তুমি যদি পৃথিবীর বাইরে যাও তাহলে পৃথিবী তো কন্টিনিউয়াসলি ঘুরতেছে, নিজ অক্ষের উপরে ঘুরতেছে, আবার সূর্যের চারিদিকে ঘুরতেছে। তাহলে পৃথিবী যেহেতু গতিশীল, অতএব গাছটা নিজেও গতিশীল। তার মানে পরম স্থিতি বা পরম গতি বলতে কিছু নাই। তাহলে আমরা প্রসঙ্গ কাঠামোটাকে এই স্থিতিশীল আর গতিশীল বলতে কি বুঝাইছি? জাস্ট এতটুকু বুঝাইছি যেই প্রসঙ্গ কাঠামোর ভিতরে কোনো ধরনের ত্বরণ থাকবে না সেটাই স্থিতিশীল, অর্থাৎ যেটা সমবেগে গতিশীল হবে সেটাই স্থিতিশীল প্রসঙ্গ কাঠামো বলবো, এবং যার মধ্যে ত্বরণ থাকবে তাকে আমরা গতিশীল প্রসঙ্গ কাঠামো বলবো। ক্লিয়ার? ওকে। এখন এই যে স্থিতিশীল প্রসঙ্গ কাঠামো, সেই জায়গায় নিউটনের সূত্রগুলো সংরক্ষিত থাকবে, অর্থাৎ নিউটনের যে সূত্রগুলো আছে, তার গতির সূত্র, তার হচ্ছে নিউটনের প্রথম, দ্বিতীয়, তৃতীয় সূত্র, এই সূত্রগুলো সংরক্ষিত থাকবে বা এই সূত্রগুলো প্রপার রেজাল্ট দিবে। এবং গতিশীল প্রসঙ্গ কাঠামোতে এই সূত্র সংরক্ষিত থাকে না, অর্থাৎ গতিশীল প্রসঙ্গ কাঠামোর কোনো একটা ঘটনার ব্যাখ্যা আমরা নিউটনের সূত্রের সাহায্যে দিতে পারবো না। ওকে, এখন আমরা আসি আজকের আমাদের দ্বিতীয় টপিকের উপরে, সেটা কি? রাশি। রাশি আসলে রাশি কাকে বলে? দেখো, physics এর যে কোনো কিছু, ঠিক আছে, physics এর যে কোনো একটা কোয়ান্টিটি যেটা কোনো কিছু পরিমাপ করতে ইউজ করা হয় তার নামই রাশি। যে কোনো একটা কোয়ান্টিটি যা কোনো কিছু পরিমাপ করতে আমরা ইউজ করি, ঠিক আছে। দূরত্ব পরিমাপ করার জন্য আমরা কি ইউজ করি? দূরত্ব পরিমাপ করার জন্য আমরা সরণ ব্যবহার করি, দৈর্ঘ্য মাপার জন্য।
আমরা হচ্ছে কোনো একটা বস্তুর সারফেস এরিয়া বা ক্ষেত্রফল মাপতে পারি, এরিয়া মাপতে পারি। তার মানে তারপরে আমরা কি করতে পারি, কোনো বস্তুর চাপ মাপতে পারি, কোনো বস্তুর ত্বরণ মাপতে পারি, বেগ মাপতে পারি। এই প্রত্যেকটা বিষয় কি এক একটা রাশি। এখন রাশির যে ক্লাসিফিকেশন, রাশি হচ্ছে দুই প্রকার। কি কি? একটা হচ্ছে স্কেলার রাশি, আর একটা হচ্ছে আমাদের ভেক্টর রাশি। রাশি কত প্রকার? দুই প্রকার। কি কি? স্কেলার রাশি অ্যান্ড ভেক্টর রাশি। স্কেলার রাশি কারা, ভেক্টর রাশি কারা? যেসব রাশির শুধুমাত্র মান আছে কিন্তু তাদের দিক নাই, তাদেরকে আমরা বলবো স্কেলার রাশি। আর যাদের মানও থাকবে এবং দিকও থাকবে তাদেরকে কি বলবো? ভেক্টর রাশি বলবো। আসলে বিষয়টা কি একটু দেখার চেষ্টা করি। মনে করো আমি যদি বলি আজকের তাপমাত্রা হচ্ছে 27 ডিগ্রি সেলসিয়াস। আজকের তাপমাত্রা কত? 27 ডিগ্রি সেলসিয়াস। এই 27 ডিগ্রি সেলসিয়াসের সাথে আমরা কি কোনো দিক অ্যাসোসিয়েট করতে পারবো? আমি কি বলতে পারবো আজকের তাপমাত্রা 27 ডিগ্রি সেলসিয়াস নর্থ কিংবা আজকের তাপমাত্রা 27 ডিগ্রি সেলসিয়াস সাউথ, এরকম কোনো দিক কি অ্যাসোসিয়েট করা যাবে এই 27 ডিগ্রি সেলসিয়াসের সাথে? কখনোই যাবে না। তার মানে তাপমাত্রার সাথে আসলে দিকের কোনো সম্পর্ক নাই। That's why তাপমাত্রা কি একটা স্কেলার রাশি। এখন মনে করো যে একটা চোর একটা হচ্ছে গাড়ি নিয়ে চলে যাচ্ছে এবং সামনে একটা চৌরাস্তা আছে, ঠিক আছে, এই যে চার রাস্তার একটা মোড় আছে। এখন আমরা একটু নর্থ সাউথগুলো দাগাই ফেলি। উপরে ধরো নর্থ, এদিকে সাউথ, হ্যাঁ, এই north south east and west. তো একটা চোর গাড়ি নিয়ে যাচ্ছে অ্যান্ড একজন পুলিশ তার পিছনে চেস করতেছে। তুমি এই জায়গায় দাঁড়ায় আসো, ঠিক আছে, তুমি এই জায়গায় দাঁড়ায় আসো। তো চোর কি করছে, চোর গাড়ি নিয়ে এদিক থেকে আসতেছিল, এদিক থেকে এসে চোর এই সোজা চলে গেছে। ওকে, এখন পুলিশ যখন এই জায়গায় আসলো, পুলিশ এসে তোমাকে জিজ্ঞেস করছে, আচ্ছা ভাই এদিক দিয়ে কি আপনি একটা লাল রঙের গাড়ি নিয়ে যেতে দেখছেন? তুমি বললা যে হ্যাঁ আমি দেখছি। এখন তুমি বললা যে স্যার ওই গাড়িটা 15 মিটার পার সেকেন্ড স্পিড নিয়ে চলে গেছে। এখন এই ইনফরমেশনটা দিয়ে পুলিশ কি ওই চোরকে চেস করতে পারবে কিংবা ওই চোরকে ধরতে পারবে? কখনোই পারবে না। কেন? কারণ ওই চোরটা তো এই রাস্তায়ও যেতে পারতো, এই রাস্তায়ও যেতে পারতো কিংবা এই রাস্তায়ও যেতে পারতো। তাহলে চোরটা কোন রাস্তায় গেছে এটা তো তুমি পুলিশকে বলো নাই। তাহলে তোমার কি বলা উচিত ছিল? তোমার বলা উচিত ছিল স্যার চোর ওই যে লাল গাড়িটার কথা আপনি বলতেছেন, সেই লাল গাড়িটা 15 মিটার পার সেকেন্ড বেগে ইস্ট দিকে চলে গেছে, 15 মিটার পার সেকেন্ড বেগে পূর্ব দিকে চলে গেছে। তুমি যখন এই কমপ্লিট ইনফরমেশনটা দিবা যে গাড়িটা কত বেগে গেছে, 15 মিটার পার সেকেন্ড বেগে গেছে, এবং গাড়িটা কোন দিকে গেছে, গাড়িটা ইস্টে গেছে বা পূর্ব দিকে গেছে, এই দুইটা ইনফরমেশন যখন তুমি পুলিশকে দিবা তখন পুলিশ কী করবে, পুলিশ এই 15 মিটার পার সেকেন্ড বেগের থেকে বেশি বেগ নিয়ে এই ইস্টে যাওয়া শুরু করবে এবং এক সময় সে কী করবে, চোরকে ধরতে পারবে। অর্থাৎ এই যে বেগ যে বিষয়টা আমরা যে বললাম যে চোরের বেগ কত ছিল, ঠিক আছে, তোমার ধরো দায়িত্ব ছিল যে এই চোর রাস্তায় দাঁড়ায় মনিটর করা কোন গাড়ির বেগ কত, এটা মনিটর করাই তোমার দায়িত্ব ছিল। তো তুমি যে বেগটা মনিটর করলা, বেগের শুধু যদি পরিমাণ মনিটর করো সেই জায়গায় কিন্তু পুলিশকে সেটা কোনো হেল্পে আসবে না পুলিশের। তো কি করতে হবে, বেগের পরিমাণ মনিটর করার সাথে বেগটা কোন দিকে ছিল সেটাও তোমাকে মনিটর করতে হবে। That's why এই বেগের সাথে মানও আছে দিকও আছে, এবং এই ধরনের রাশি যাদের মান এবং দিক দুইটাই থাকবে তারা হচ্ছে ভেক্টর রাশি, আর যাদের শুধু মান থাকবে দিক থাকবে না তারা স্কেলার রাশি। যেমন এরা কি হইতে পারে, এরা হইতে পারে টেম্পারেচার, এরা হইতে পারে ম্যাস, এটা হইতে পারে হচ্ছে তোমার ডিস্টেন্স, ঠিক আছে? এই জিনিসগুলো কি স্কেলার রাশি। ভেক্টর রাশি কারা হইতে পারে? ভেক্টর রাশি হইতে পারে হচ্ছে তোমার ওয়েট, ঠিক আছে? ভেক্টর রাশি হইতে পারে ফোর্স, ভেক্টর রাশি হইতে পারে মনে করো ভেলোসিটি, ভেক্টর রাশি হইতে পারে অ্যাক্সিলারেশন, এই ধরনের রাশিগুলা ভেক্টর রাশি হইতে পারে। ওকে, তো আজকে আমরা কি শিখলাম? আজকে আমরা শিখলাম প্রসঙ্গ কাঠামো এবং রাশি। প্রসঙ্গ কাঠামোকে দুই ভাগে ভাগ করা যায়, স্থিতিশীল, গতিশীল। স্থিতিশীল প্রসঙ্গ কাঠামো মানে হচ্ছে সেই প্রসঙ্গ কাঠামোটা সমবেগে গতিশীল থাকবে, ত্বরণ থাকবে না। গতিশীল প্রসঙ্গ কাঠামো মানে তার মধ্যে ত্বরণ থাকবে। স্থিতিশীলে নিউটনের সূত্র সংরক্ষিত থাকবে, গতিশীলে নিউটনের সূত্র সংরক্ষিত থাকবে না। এবং রাশিগত প্রকার দুই প্রকার, স্কেলার, ভেক্টর। স্কেলার মানে মান আছে দিক নাই, ভেক্টর মানে মান এবং দিক দুইটাই আছে। ওকে, আজকে এতটুকুই। নেক্সটে আমরা আরও নতুন দুইটা টপিক শিখব। আল্লাহ হাফেজ।